19 থেকে আজকে 2025-এ দাঁড়িয়ে সত্যি মানে এটাকেই হয়তো বলে স্বপ্ন পূরণের দিন। কিন্তু আসল স্বপ্ন পূরণটা তো 23 তারিখে হবে, যেদিনকে রিলিজ করবো। বাট এইটাও একটা বিশাল বড় পাওনা। ভাবিনি যে সিনেমাটা হবে কোনোদিন। মানে রাম বলছিল যে যখন আমি রিহার্সাল করতাম বা ওয়ার্কশপ করতাম, জানতামও না যে ছবিটা হবে কিনা, কিন্তু মনে একটা বিশ্বাস ছিল যে হয়ে যাবে এরম একটা। আর এটাও ছিল যে এই গল্পটা বলা খুব জরুরি। একটা মেয়ে হয়ে আমি সব থেকে বেশি ফিল করছি এই গল্পটা বলা খুব জরুরি। এবং আজকে যখন ট্রেলারটাও লঞ্চ হলো, আমি দেখছিলাম, আমি যতটা দেখতে পেয়েছি অন্ধকারের মধ্যে সবকটা মেয়ে সব থেকে বেশি মুভড, এমনকি ছেলেরা বলছে, মেয়েরা কিছু বলছে না, ছেলেরা শুধু অসাধারণ বলছে পেছন থেকে। তো এই জার্নিটা দেখানো খুব দরকার ছিল এবং এইভাবে দেখানো খুব দরকার ছিল, এই ক্যানভাসে, এই গ্র্যান্ডার। এটা আমি বারবার বলছি যে বিনোদিনীর জীবনটা শুধু এটা একটা সিনেমা না, এটা একটা সেলিব্রেশন। এবং সেই জন্যেই 5 বছরের ফাইটটা ছিল। অনেক কথা, অনেক আলোচনা সমালোচনা, অনেক কিছু চলছে, এখনো চলছে, সে চলুক। কিন্তু একটা সময় আমার মনে হয় যে একটা খুশির মুহূর্ত, যেটা একদম একটা ইনোসেন্ট মুহূর্ত যেটাকে বলে, সেইটা হয়তো এই জায়গাটায় ছিল যেখানে আমি কিছু বলতে পারছিলাম না। Because আমাদের মনে হয় যে মাঝে মধ্যে আমি সবাইকে বলি, আমি ছোটদেরকে বলি, আমি আমার যারা আমার বয়সী তাদেরকে বলি যে সবসময় না বাইরে থেকে ভ্যালিডেশনটা খুঁজো না, যে সবাই বাকিরা বলছে খুব ভালো করেছো, দারুণ, we are very proud of you. মাঝে মাঝে নিজেকেও বলা উচিত কোনো ভালো কাজ করলে যে I am proud of myself. হয়তো এই মুহূর্তটা এটাই ছিল যে I was feeling যে না, কিছু একটা ভালো করেছি Rukmini, you have done well, ভালো কাজ করেছো। নিজেকেও মাঝে মাঝে বলা দরকার, নিজেকেও দরকার, সবসময় যে বাইরে থেকে খুশিটা খোঁজা দরকার নেই। তো এই এতদিনের পথ চলার পরে ফাইনালি ট্রেলারটা আমি দেখাতে পেরেছি, I was just very emotional. মানে পুরো জার্নিটা আমার 5 বছর ধরো আমি এই 2.5 মিনিটে দেখলাম। আরো অনেক কিছু আছে কিন্তু আমার চোখের সামনে, মানে আমার পুরো টিম খুব ইমোশনাল ছিল। আমার হয়তো মনের দিক থেকে আমার জোরটা একটু কম বলে হয়তো আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি, but it was that moment. আর আমি প্রতিটা মেয়ের মুখ দেখছিলাম, চোখ দেখছিলাম যে কি অবস্থা, অনেকজনের চোখে জল, অনেকজন চুপ, একটা অন্য মেজাজ হয়ে গেল সবার। So I am just very happy.
Rukmini, 5 বছর পরে এই চরিত্রটার সাথে যাপন করা বলো তোমার, এবং সেটা আমরা বড় পর্দায় 23 তারিখ তো দেখবোই। তোমার উপলব্ধিটা যদি একটু বলো, মানে এই বিনোদিনী করতে করতে ব্যক্তিগতভাবে রুক্মিণীদি কি উপলব্ধি করলো?
সব থেকে বড় যেই কথাটা আমি একদিন রামকে, আমার শুটিংয়ের প্রায় 10-15 দিন হয়ে গেছিল এবং আমরা খুব একটা ইম্পর্টেন্ট ক্রুশিয়াল সিন করছিলাম, সেদিনকে আমি তখন রামকে গিয়ে বলি, খুব হঠাৎ, মানে আমি ভ্যান থেকে নেমে আমি শটটা দিয়েছি, এসেছি, শটটা করেছি, করে বসলাম, আবার কিছু চেঞ্জ করছিল। আমি তখন রামের পাশে বসে ওর হাতটা ধরে বললাম, রাম জানো তো, প্রায় 135-36 বছর পেরিয়ে গেছে, কিন্তু শুধু সালগুলোই পাল্টেছে, নারীর জায়গাটা কিন্তু এখনো এক, সেটা কিন্তু খুব বেশি বদলায়নি যদি সে অর্থে দেখতে চাই। এটা আমার সব থেকে বড় একটা এপিফানি যাকে বলে সেটা ছিল, মানে একটা রিয়েলাইজেশন, সাডেন একটা রিয়েলাইজেশন যে খুব বেশি যে বদলেছে তা নয়। হয়তো আমাদের জামা কাপড় তাতে আধুনিকতা এসেছে, কিন্তু আমাদের সমাজের চিন্তা ভাবনায় সে আধুনিকতার সেই অ্যাকচুয়ালি সেইভাবে নারীদেরকে স্বাধীন করে বাঁচতে দেওয়ার জায়গাটা এখনো অনেকটা পথ চলা বাকি, সেটা আমি অবভিয়াসলি অনুভব করেছি। এবং আর একটাও কথা ছিল যে আমি দেখলাম যে আজকে দাঁড়িয়ে যে আমি বলি আমাদের অনলাইন অনেক ট্রোল হয়, অনেক কথাবার্তা হয়, আমাদের এখানে অনেক কিছু লেখে, এটা এর জন্য ঠিক না, সে তার জন্য ঠিক না, রুক্মিণী বিনোদিনী কেন হচ্ছে কি না হচ্ছে। তখন যদি আমি 2022-23 যখন সিনেমাটা অ্যানাউন্স হয়, আমি এটাও রিয়েলাইজ করলাম যে আমার মনটাকে ভাঙতে দিতে আমার অ্যালাউ করা উচিত না, কারণ এই ছবিটা যখন হয় এটা তো ছবি।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.